যেহেতু থ্রিলার একটু এক্সাইটমেন্ট থাকে। আর একটা বিষয় ভালো লেগেছে যে লোভ থাকলে যে মানুষের, বেশি লোভ থাকলে যে মানুষের যে খারাপ পরিণতি হয়, এই ছবিটা দেখলে ওই মেসেজটা পাওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা যে সবার পারফরমেন্স অনেক ভালো ছিল।
তিশা যে ক্যারেক্টারটা, এটা খুব ভালো, খুব ভালো গ্রিপ করেছে। এই ধরনের ক্যারেক্টার, এন্টি ক্যারেক্টার তো প্লে করতে দেখা যায় না সাধারণত ওকে। সো বড় পর্দায় ওর অভিনয় দেখে খুব ভালো লাগলো। তানভীর তো বরাবরই খুব ভালো অভিনয় করে, সেন্টুর অভিনয় খুব ভালো লাগলো। সো গল্প গ্রিপই ছিল, ডিরেকশন অনেক ভালো, সো ভালো। আমি আশা করবো একটা সিকুয়েল আসবে এটার।
খুবই ভালো লেগেছে, বিশেষ করে এখানে যারা পারফরমেন্স করেছে, পারফরমেন্স খুবই অসাধারণ। রৌনক রিপন এবং টাইগার রবি ভাইকে আমি খুব স্পেশালি আমার কাছে খুবই ভালো লেগেছে টাইগার রবি ভাইয়ের অ্যাক্টিং। আর সঞ্জয় সমাদ্দার, ওনার ডিরেকশন বরাবরই ভালো, এবার আমার কাছে খুবই ভালো লেগেছে।
তানজিন তিশাকে প্রথমবার বড় পর্দায় দেখলাম, ভালো লাগলো। আমি মনে করি তানজিন তিশার বড় পর্দায় আসা উচিত, অভিনন্দন জানাচ্ছি। এরকম ওর কাজ অব্যাহত থাকুক। আমি তানজিন তিশা সহ টিমের প্রত্যেকের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
পয়জন একটা মুহূর্ত মনে হয়নি যে বোরিং। পয়জন দেখে মনে হয়েছে যে প্রতিটা সিনে সিনে টুইস্ট ছিল এবং প্রতিটা ক্যারেক্টার, প্রতিটা আর্টিস্ট খুব ভালো অভিনয় করেছে।
একজন আর্টিস্ট যখন তার চরিত্রটাকে তার দর্শকের সাথে বা সশরীরে দর্শকের সাথে উপভোগ করে এবং দর্শক যদি সেটা ধারণ করতে পারে তার কাছে, যে মনে হয় যে না আমি তো সেন্টুকে দেখতেছি না, যে আমি ওই চরিত্রটাকে দেখতেছি, তখন অনেক ভালো লাগে। আসলে আমি সব ধরনের চরিত্রই করতে চাই, তো আমি আর্টিস্ট, আমার কাছে চরিত্র আসলে আমি সেই চরিত্রটাকে ভিন্নভাবে, একটা চরিত্রকে ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করি আর কি।